জি, তো যাই হোক, আমাদের এখানে জাল টানা চলতেছে। তো আগে মাছ ধরা হয়েছে, আজকে খুব একটা মাছ হবে না। তো এদিকে কাকা হচ্ছে যে গোয়ের ভিতরে হাতটায় হাতটায় কি মাছ ধরতেছে তাই দেখেন। এই যে বেলে একটা বেলে বেলে, এটা চিংড়ি মাছ, আর দুটো একটা হয় কি। ও কি হয়েছে কাঁকড়া তো একটু কি দেখা যাচ্ছে, বেলিয়ে
চালা আমাদের চালা না গালে বাইরে।
বেরোবে। চালা তো অনেক ভিতরে মনে আসছে, চালার ভিতর থেকে বেলি মাছ বের করা হচ্ছে, দেওয়া যাক বেরোয় কি। অনেক বড় চালা, এখন বের করাও কষ্ট হয় না। এই যে অবশেষে পাওয়া গেছে, দাও তুলিয়ে। মান সম্মানটা বেঁচেছে, মাছ না পালি তো মান সম্মান বেচতো না। যাক, এই আত্রাই মাত্রা ইয়ে ওই তিনটে চারটে বেলেই মানে ওই 200-300 টাকা হয়ে গিয়ে, শুধু টাকা বেলি মাছ। তো আমাদের জাল টানা মাছ চলে আসছে আর কি। মাছ শাক একটু কম কম বলতে আসলে মাছ ধরা হচ্ছে, আর পানিও বেশি, মাছ কমে গেছে।
ও টানলে হবে না, ওসব জায়গায় বাড়ি।
একটা জাল দুইটা জাল হইলে আপনার মাছ বেশি হয়। হয়েছে হয়েছে, হ্যাঁ অনেক মাছ না এমনি বল বল বেশি আগের মতন। তো যাই হোক, এই হচ্ছে মাছ আমাদের, মানে
হ্যাঁ
দেখ আল্লাহ যা দেয় তাতে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভ্যানে মাছ দিচ্ছি।
মানে মাছ দিছি,
ভ্যানে মাছ
ট্যাবলেট,
হ্যাঁ, ব্যস্ত দা, ব্যস্ত দা, একখানা রেখে ফট করে ঘুরি ফেলো।
লাইলোটিকা, ভেটকি।
বাট করে ঘুরে যাও।
এটা ভেটকি কমতি না তো, আজকেও তো ভালো ভেটকি উড়ি দেখতেছি
ওই সন্ধ্যা বুড়ি 24 খান আর কিনে আর দোকান 26 খান এই আর ওই আগে কখন হয়েছে।
এবছর আর, তাই তো দেখছি এবছর আর কমবে না মনে হয়। এত ধরা আছে তারপরে ভেটকি মনে হয় ঠিক আছে না।
বড় বড়
এই ভেটকিটা একটু সাইজ হলে খাওয়া না পারলে আর খাওয়া পাচ্ছে না, আর কত খাবে ও।
ভাগটা খেয়ে শেষ করছে।
ইয়ে
ছোট তেলা হয়ে গেল,
ছোটো তেলাপিগুলো সব খাচ্ছে এইবার এখন।
ছোট তেলা হয়ে থাকতো তাহলে আর অত কোনো ভাগ দেখে
দে এবার তো বেরিয়ে সব তেলাপিয়া লাইলোটিকা, আর সে ট্যাবলেট আর নেই।
তো এই হচ্ছে আজকে মাছের অবস্থা আমার গা। যা করা ট্যাবলেট মাছ টাছ হয়েছে, এই তেলা লাইলো টিকে যাই হয়েছে আর কি। তো যাই হোক, এই যে একটা ভেটকি মাছ দেখাই, এই ভেটকি মাছটার অবস্থা দেখেন।
আধার কত যে আর ফুল গুছে নিয়ে।
হচ্ছে এরা যখন এই মাছ ধরে তখন আপনার মানে প্রচুর জোরে ফায়ার করতে যায় আর কি, মানে ফায়ার যখন মিস হয়ে যায় তখন আর কি এই যে মানে ফুলকো মুলকো চটে যায়, তারপরে বেঁচে থাকে।
মাছ তো মিস হয়ে যায়।
কিন্তু তারপরে হচ্ছে আপনার যে মাছটা মানে জোরে ফায়ার করে তো তখন ওরা শিকার ধরতে পারে না, তখন এই অবস্থা হয় আর কি এক কথায়। তো এই হচ্ছে আজকে আমাদের মাছ।